আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি, মানে আমরা অনেকেই আছি যারা রাজশাহীর মধ্যে বা রাজশাহীর বাইরে এমন অনেকেই আছে যারা হচ্ছে যে রেডিমেড সব কিছু খোঁজে, কিন্তু রেডিমেড রেডিমেড জিনিসগুলো আসলে কোথায় পাবে সেটা কিন্তু সবাই বুঝতে পারে না। যেমন রেডিমেড কেউ জামা খোঁজে, কেউ রেডিমেড সালোয়ার খোঁজে, কেউ রেডিমেড ছায়া খোঁজে। তাই আমি আপনাদেরকে আজকে দেখাবো যে রেডিমেড ছায়াগুলো আপনারা আসলে কোথায় থেকে পেয়ে যাবেন, কেমন ধরনের কাপড় কোয়ালিটি হবে, দামটা কেমন থাকবে, কি কি কালার থাকবে, কি কি সাইজ থাকবে। সেখান থেকে কিন্তু আপনারা পাইকারিও নিতে পারবেন, খুচরোও নিতে পারবেন। দুই পিস চাইলে দুই পিস নিতে পারবেন, বেশি চাইলে বেশি নিতে পারবেন। তাই আমি আপনাদের সামনে আজকে শেয়ার করব যে কিভাবে আপনারা কোথায় থেকে আপনারা এত সুন্দর সুন্দর ছায়া কালেকশনগুলো পেয়ে যাবেন। তো চলুন আর দেরি না করে শুরু করে দিই ভিডিওটা। এই যে দেখেন, আমি এখানে আপনাদের জন্য কত সুন্দর সুন্দর ছায়ার কালার কালার নিয়ে চলে এসেছি। এই যে দেখেন, সব কালার কি দেখা যাচ্ছে? আমি আপনাদের জন্য আজকে নিয়ে চলে এসেছি অনেক সুন্দর সুন্দর কালারের ছায়া। এই যে দেখেন, সব কিন্তু রেডিমেড তৈরি করা তৈরি করা। এইখানে কিন্তু প্রতিটা কালার প্রতিটা সাইজ কিন্তু অ্যাভেলেবল আছে, প্রতিটা কালার প্রতিটা সাইজ কিন্তু অ্যাভেলেবল আছে। যেমন এইখানে আপনারা যদি বলেন যে হ্যাঁ আমি লাল কালারটা নেবো, তাহলে লাল কালারটার কোমর কতটুকু বা হচ্ছে হাইট কতটুকু, এটা যদি আপনারা বলে দেন তাহলে আমরা যেহেতু এটা আমাদের নিজস্ব গার্মেন্টসে তৈরি করা, সেহেতু আমরা সেভাবে আপনাদেরকে কাস্টমাইজ করে কিন্তু আপনারা দিতে পারবো। হ্যাঁ, এই যে দেখেন কাপড় কোয়ালিটি এটা আর খুবই ভালো, খুবই ভালো। এখান থেকে আপনারা কতটুকু বুঝতে পারছেন আমি জানি না, তবে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি জিনিসটা ভালোভাবে। দেখেন কাপড় কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো, এটা কিন্তু রং কস গ্যারেন্টি, রং কস গ্যারেন্টি এবং সেলাইয়ের ফিনিশিং দেখেন, এটা কোমরের সেলাইটা, এই যে এটার সাথে দুইটা ফিতাও থাকছে, দুইটা ফিতাও থাকছে। এই দেখেন কোমরের সেলাইয়ের ফিনিশিংটা, কোমরের সেলাইয়ের ফিনিশিংটাও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। এইরকমই আমার কিন্তু প্রতিটা, এরকমই কিন্তু প্রতিটা ছায়া। এটা গেল লাল কালার, এটা হচ্ছে কালো কালার, এটা পুরো ব্ল্যাক, পুরো ব্ল্যাকের মধ্যে। এটাতে কালার ক্যামেরায় কেমন দেখাচ্ছে আমি জানি না। প্রতিটার কিন্তু সাইজ আছে, বড় সাইজ ছোট সাইজ প্রতিটা সাইজ আছে। আপনাদের যে সাইজটা প্রয়োজন আপনারা অবশ্যই আমাকে ইনবক্সে নক করবেন। আর একটা জিনিস সেটা হচ্ছে যে আপনারা চাইলে এটা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। যদি আপনারা এক পিস নিতে চান এক পিস নিতে পারবেন, যদি দুই পিস চান দুই পিস নিতে পারবেন। প্রতিটা প্রতিটা কালার আছে। হ্যাঁ, এটা হচ্ছে কিন্তু রেডিমেড একটা ছায়া, রেডিমেড ছায়া। এছাড়াও কিন্তু আপনারা আমার পেজে পেয়ে যাবেন রেডিমেড সালোয়ার, রেডিমেড ড্রেস, এগুলো কিন্তু সব কিছুই পেয়ে যাবেন। আমি এগুলো নিয়ে অন্য সময় লাইভ করব, আজকে আসলে এগুলো নিয়ে লাইভ করা সম্ভব না। আপনাদের যাদের যেটা পছন্দ অবশ্যই আপনারা আমাকে ইনবক্সে নক করবেন, আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। রেডিমেড ছায়া আপনারা কিন্তু খুচরো কিংবা পাইকারি দুইটাতেই আপনারা নিতে পারবেন। খুচরো পাইকারি দুইটাতেই কিন্তু আমার কাছে দেওয়া সম্ভব।
খুচরো পাইকারি দুইটাতেই কিন্তু দেওয়া সম্ভব। আপনারা কিন্তু চাইলেই কিন্তু আমাকে নক করে আপনারা নিয়ে নিতে পারবেন। এইটা দেখেন, এই কালারটা যেমন সেদ্ধ জলপাই কালার, আর এইটা হচ্ছে ডিপ সিদ্ধ। আমি যে দুইটা ডিপ সবুজ, দুইটা একটু পাশাপাশি দেখাই, দেখেন বুঝতেই পারছেন, এটা সবুজ, এটা হচ্ছে সেদ্ধ জলপাই। আমরা কিন্তু অনেকেই বাসায় বসে থাকি যে বাসায় বসে থেকে আসলে কি ব্যবসা করব, কি ধরনের ব্যবসা করা যায়। আপনারা কিন্তু চাইলে রেডিমেড সালোয়ার, রেডিমেড ছায়া, এগুলো কিন্তু প্রচুর ডিমান্ড। আপনারা চাইলেই কিন্তু এই জিনিসগুলো পাইকারিতে আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন। এই জিনিসগুলো আপনারা কিন্তু পাইকারিতে নিয়ে ব্যবসা করবেন। আর দেখতেই তো পাচ্ছেন কত কত কালার এখানে, সবগুলো কালারফুল, অনেকগুলো কালার আছে আমার কাছে, অনেকগুলো কালার আছে। এছাড়াও আমার কাছে থাকবে আপনার বাটিকের থ্রি পিসের কালেকশন, বাটিকের থ্রি পিসের কালেকশন, বাটিকের থ্রি পিস আপনারা হোলসেল নিতে পারবেন, খুচরো নিতে পারবেন। আমি এটা নিয়েও একদিন লাইভ করব, লাইভে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে বাটিকের থ্রি পিসগুলো যেমন আমার কাছে একদম সাড়ে চারশো থেকে শুরু করে সাতশো, আটশো, হাজার, বারোশো পর্যন্ত বাটিক বাটিক কালেকশান আছে। তো এই যে দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু বিভিন্ন সাইজ আছে। আপনারা সাইজ বললেই কিন্তু আমি আপনাদেরকে সেভাবে কাস্টমাইজ করে সেভাবে কাস্টমাইজ করে আমি কিন্তু আপনাদেরকে এটা কুরিয়ার করে দিতে পারবো। এই যে দেখেন, এটা কিন্তু ডিপ নীল কালারের, আর এটা কিন্তু আকাশি কালারের, এটা আকাশি কালারের। আপনারা কিন্তু যারা নিতে চান তারা অবশ্যই আমাকে ইনবক্সে মেসেজ করে রাখবেন, আমি আপনাদেরকে এটা কিন্তু চৌষট্টিটা জেলাতেই কুরিয়ার করা যায়। আপনারা যারা রাজশাহীর মধ্যে ভেতরে আছেন তারা অবশ্যই আমার শপে এসে নিয়ে যেতে পারবেন। আমার শপের অ্যাড্রেস হচ্ছে কাজীহাটা ইবনে সিনার গলিতে, ইবনে সিনার গলিতে এসে সোহেলি বুটিক বললেই যে কেউ দেখিয়ে দেবে আপনাদেরকে। এই কালারটা হচ্ছে ডিপ পেস্ট কালার, এটা হচ্ছে ডিপ পেস্ট কালার, অনেক সুন্দর একটি কালার, কালার কাপড়ের রং কষ কিন্তু গ্যারেন্টি। আর এটা হচ্ছে কফি কালার, এই কালারটা হচ্ছে কফি কালার। আর আপনারা যদি আমার এই ছায়াতে কিন্তু লাইভ চলাকালীন একটা অফার থাকছে, তাই অবশ্যই আপনারা কেউ যাবেন না, অফারটা অবশ্যই আপনারা শুনে তারপরে যাবেন। এটা হচ্ছে ব্লু কালার। আপনারা যদি এখানে চলে যান তাহলে কিন্তু আমার এই অফারটা আপনারা শুনতে পারবেন না। এটা হচ্ছে কাঠালি কালার, একদম মোস্ট ভাইরাল একটা কালার, কাঠালি কালার। তারপরে হচ্ছে এটা সাদা, এটা কিন্তু অনেকেই চায়, সাদা কালারটা কিন্তু অনেকেই চায় যে সাদা কালারের শাড়ির সাথে সাদা কালারের সালোয়ার সরি ছায়া কিন্তু পাওয়া যায় না। আর এটা হচ্ছে কমলা কালার, এটা হচ্ছে কমলা কালার। আর আমি আরেকটা জিনিস আপনাদেরকে আমি বলে দিই, সেটা হচ্ছে যে আপনারা যারা নিতে চান, যারা এক পিস নেবেন, যারা এক পিস নেবেন ছায়া কালেকশন, যারা এক পিস নিতে চাচ্ছেন এই রেডিমেড ছায়াগুলা, এই রেডিমেড ছায়াগুলা যা আপনারা যদি এক পিস নিতে চান তাহলে আপনাদের দাম পড়বে দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা। আর যদি আপনারা দুই পিস নিতে চান একসাথে, দুই পিস যদি একসাথে নেন আপনারা তাহলে আপনাদের আর দাম পড়বে চারশো বিশ টাকা, মানে আপনাদের এখানে কিন্তু বিশ টাকা করে সেভ হচ্ছে, বুঝছেন? এই যে দেখেন আমার কাছে কিন্তু শুধু এ কয়েকটা না, আমার কাছে আরও কিছু কালার আছে। যারা আপনারা বসে আছেন বাসায় পাইকারি নিয়ে আপনারা ব্যবসা করতে চান তারা কিন্তু অবশ্যই চাইবেন। আর লাইভে যে ধামাকা অফারটা দিলাম আপনাদেরকে, আমি আশা করবো যে আপনারা সবাই এই অফারটা মিস করবেন না, অবশ্যই আপনারা অফারটা মিস করবেন না। এটা কিন্তু একটা যদি নেন দুইশো বিশ টাকা পড়বে, একটা নিলে একটা ছায়ার দাম পড়বে দুইশো বিশ টাকা। আর আপনারা যদি এটা দুই পিস নিতে চান তাহলে আপনাদের আচ্ছা যান আরও কমিয়ে দিলাম চারশো টাকা, দুই পিস চারশো টাকা, এক পিস নিলে দুইশো বিশ টাকা, দুই পিস হলে চারশো টাকা। আর আপনারা যারা ডর্জন হিসেবে নিতে চান, যারা এক ডর্জন নিতে চান বা ছয়টা নিতে চান তারা অবশ্যই আমাকে ইনবক্সে নক করবেন, আমি আপনাদেরকে দামটা বলে দেবো। আর আপনারা যারা রাজশাহীর ভেতরে আছেন, যারা রাজশাহীর ভেতরে আছেন, যারা আমার শপে এসে নিয়ে যেতে চান তাদের জন্য আমার ডিসক্রিপশনে আমার শপ অ্যাড্রেসটা দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখানে দেখে অবশ্যই আমাকে ইনবক্সে নক করে আমার অ্যাড্রেসে এসে দেখে নিয়ে যেতে পারেন। এখানে কিন্তু আমার কাছে শুধু ছায়া কালেকশন আছে তা কিন্তু না, আমার কাছে কিন্তু খুব সুন্দর সুন্দর বাটিক কালেকশন আছে। তাই আপনারা এই বাটিক কালেকশনগুলো যদি দেখতে চান তাহলে অবশ্যই আপনারা আমাকে ইনবক্সে নক করে জানাবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে, আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।